Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো বলো? প্রচুর গরম আছে বলবে, গরমে কাকিমা ভালো নেই। তো যাই হোক, তো আমি তোমাদের পরশুদিন একটা ভিডিওতে বলেছিলাম যে গতকাল গেছে হচ্ছে বরুথিনী একাদশী। আমি কিন্তু পরশুদিনের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো যাই হোক, কালকে আমার ভিডিও করা হয়নি। তো কালকে যারা যারা বরুথিনীর একাদশীটা করেছো, আজকে কিন্তু সেটার পারণ ছিল। হয়তো পারণের একটা সময় থাকে যে এই সময়ের মধ্যে একাদশী করে যদি আমরা পারণটা না করি বা নিয়ম মেনে যদি পারণটা ঠিক সময় না করি, তাহলে কিন্তু আমাদের এই একাদশীটা পুরোটাই বিফলে যায়। তাহলে আমাদের যদি আমরা কষ্ট করে সারাদিন যদি ভগবানের নামে একাদশীটা করতে পারি, তাহলে আমাদের পারণটাও করতে হবে। আজকে কিন্তু আটটা দশ মিনিট অবধি পারণটা, সকাল আটটা দশ মিনিট অবধি পারণটা ছিল। তো যদি এখন আটটা দশ বেজে গেছে, হয়তো আমি জানি যে যারা একাদশী করে তারা হয়তো সবাই টাইম মেনটেন করেই এই পারণটা করে, সেমন আমিও করেছি। আর দেখো, আমাদের এখন এইগুলো করা ছাড়া কিন্তু এখনকার আমাদের মানুষদের কোনো গতি বা কোনো মুক্তি নেই। আমাদের যে জন্ম নিয়েছি, আমরা যে মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের কিন্তু মুক্তির পথ আগে অবশ্যই চিন্তা করতে হবে যে কিসে আমাদের মুক্তি হবে। কারণ এই একাদশী, কালকের যে একাদশী বরুথিনী একাদশী গেছে, অনেক স্ত্রীরা, অনেক বাড়ির স্ত্রীরা তাদের অনেক অনেক অনেকভাবে তাদের স্বামীরা বিভিন্ন ধরনের নেশা করে, জ্বালাতন, টর্চার, অত্যাচার করে। তো তারা যদি বরুথিনীর একাদশীটা করে না, সেই স্ত্রীরা, সেই বাড়ির স্ত্রীরা দুর্ভাগ্য থেকে সৌভাগ্য সৌভাগ্যের উদয় হয় এই বরুথিনী একাদশীটা করলে, যারা নিয়ম মেনে করতে পারবে। একাদশী করলাম, সারাদিন আমি নির্জলা উপোসও করলাম, অথচ আমি সারাদিন পরনিন্দা, পরচর্চা, পরের খারাপ কথা, লোকের আলোচনা, মিথ্যে কথা বলা, এগুলো যদি করি তাহলে কিন্তু হবে না। বরুথিনী একাদশী এমনিতেই একাদশী করে সারাদিন ঠাকুরের নাম জপ, নাম কীর্তন, শ্রবণ কীর্তনই করতে হয়। তো তার মধ্যে ছিল কালকের বরুথিনী একাদশী। এই একাদশীটা করার পর সারাদিন যারা এই একাদশী উপবাসটা না করে যদি সারাদিন কালকে গীতা, ভাগবত, কীর্তন শ্রবণ করে বা কীর্তন করে, তাহলেও কিন্তু সমানভাবে ফল পাবে। সেই কারণে কিন্তু পরশুদিন তোমাদেরকে বলেছিলাম বরুথিনী একাদশীটা করার কথা। এরপরেও যে একাদশীটা আসবে আমি তোমাদেরকে বলে দেবো। এই একাদশীটা জ্যৈষ্ঠ মাসে একটা একাদশী পড়ে, বাংলার জ্যৈষ্ঠ মাসটায় একটা নির্জলা একাদশী পড়ে। ওই একাদশীটা করলে কিন্তু সারা বছর একাদশীর ফল হয়ে যায়। সেটা কবে হবে তোমাদের আমি তার আগেই জানাবো। তো সেই কারণেই কিন্তু এখন আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এই একাদশীর ব্রত। দেখো, এই যে মানুষগুলো কিছু মানুষ কাশ্মীরে ঘুরতে গেছে, বেড়াতে গেছে, দেখেছো কী পরিস্থিতি হয়েছে। আমরা যে যতক্ষণ ঘরে থাকবো ততক্ষণই কিন্তু আমাদের প্রাণটা নিশ্চিত। বাড়ি থেকে বেরানো মানেই সবসময় একটা চিন্তা কাজ করবে, কখন কার সাথে কখন কী হবে। সব মায়ের সন্তানরা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, যে যেখানেই থাকুক সবাই ভালো থাকুক, প্রত্যেকটা মাই চায়। আর এখনকার ছেলেপেলেরা তো ধরো অনেক কিছুই নিয়মকানুন মানতে চায় না, সেই জন্য প্রত্যেকটা মায়েদের উচিত সন্তানের মঙ্গলের জন্য এই কিছু কিছু শাস্ত্রবিধি মেনে চলা, কিছু কিছু ব্রতের উপোস করা, যেমন একাদশী তার মধ্যে সর্বশ্রেষ্ঠ, যেমন নীলের উপর সন্তানের মায়েরা প্রত্যেকটা মাই হয়তো করে, তেমন কিন্তু একাদশীটাও, কারণ এখনকার দিনে ছেলেপেলেরা তত বেশি মানা গোছা করে না, সেই জন্য মায়েদের কিন্তু এগুলো করা উচিত। তো চলো, কারা কারা বরুথিনীর একাদশী করেছো আর আজকে ঠিক সময় পালন করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজ পরে ভিডিওতে টাটা।